আমরা দীর্ঘ ৭২ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিলাম আমাদের দুই দফা দাবি নিয়ে। আমাদের দুই দফা দাবি নিয়ে তিন দফা দাবি ছিল জনগণকে রাজস্ব খাতে
তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
আসাদুজ্জামান তুহিনকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদেই কিন্তু প্রেস ক্লাবের সামনে বিক্ষুব্ধ
তুলে নেব আমরা।
অন্যান্য অপরাধগুলো সরকার পারছেন না। তো তারা সরকারকে হুঁশিয়ার করে দেওয়ার জন্য এবং সাংবাদিকদের নিরাপত্তা দেওয়ার জন্য, অর্থাৎ বর্তমানে বাংলাদেশের সাংবাদিক যারা রয়েছেন তারা কিন্তু নিরাপদ না। অর্থাৎ একটা চাঁদাবাজি লাইভ করার কারণেই কিন্তু তার উপর কিন্তু হামলা করা হয়, যেটি আমরা জানতে পেরেছি।
আমার ভাইকে মারলো কেন?
কিছুদিন আগে মিরপুরের সামনে কিন্তু চাঁদার জন্য কিন্তু একজন ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে এবং তারই সূত্রপাত ধরে গতকালকেও কিন্তু চাঁদাবাজির ঘটনা লাইভ করার জন্য কিন্তু অর্থাৎ তুহিন নামের যে বাংলাদেশের প্রতিদিনের কাগজের যে সাংবাদিক তাকে হত্যা করা হয়েছে।
এই বাংলায় হবে না।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মিছিলটি প্রেস ক্লাব থেকে শুরু হয়ে, অর্থাৎ প্রেস ক্লাব থেকে শুরু হয়ে এই মিছিলটি কিন্তু আবার ঘুরেই কিন্তু আবার
আমার ভাই বললো কেন? এই বাংলায় হবে না।
এবং সেই প্রেক্ষিতে
চাঁদাবাজের ঠিকানা।
এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম কর্মীরা তারা মিছিল নিয়ে।
লেবার একটা চাঁদাবাজ
তার প্রতিবাদ তারা কিন্তু বিভিন্ন দাবি জানিয়ে আসছে যত দ্রুত সময়ের মধ্যে এই যারা হত্যার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সেই প্রেক্ষিতে কিন্তু তারা আজকের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পল্টনের অভিমুখে অগ্রসর হচ্ছে।
এই বাংলায় হবে না। জবাব চাই, জবাব চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। জবাব চাই, জবাব চাই।
এবং সেই সাথে আমরা আপনাদের জানিয়ে রাখি, এই যিনি গতকালকে নিহত হয়েছেন সেই
আইন প্রণয়ন করতে পারেনি সেই প্রেক্ষিতে যে সাংবাদিক
গাজীপুরের একজন
জবাব চাই।